বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে নিয়ে এসেছি এক বাটি সুজি আর দুটো ডিম দিয়ে এক দারুণ মজাদার নরম তুলতুলে পিঠের রেসিপি নিয়ে। এই পিঠেটা দেখতে যতটা জালিদার সুন্দর, ঠিক তেমনই খেতে একেবারে রসে ভর্তি আর মুখে দিলেই মিলিয়ে যাবে। আজ আমি তোমাদের মাত্রই দুটি উপকরণ দিয়ে তিরিশটার মতো পিঠা তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি নিয়েছি এখানে কিছুটা পরিমাণ সুজি। তো সুজিটা আমি এখানে একটা বাটি মাপ করে নেব। এই বাটিটার আমি এখানে এক বাটি পরিমাণ সুজি নেব। তো এখন দেখো আমি এক বাটি পরিমাণ সুজি নিয়েছি। আর এই দিকে নিয়ে নিচ্ছি আমি দুটো ডিম। ডিমগুলো কিন্তু আমার রুম টেম্পারেচারে রাখা ডিম। যদি ফ্রিজের মধ্যে ডিমগুলো থাকে তোমাদের, তাহলে আধ ঘন্টা আগে ডিমগুলো নিয়ে এসে ফ্রিজের বাইরে রেখে দেবে। এখন দেখো আমি দুটো ডিমকে হ্যান্ড উইসের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এটা কিন্তু তোমরা চাইলে কাঁটা চামচের সাহায্যেও করে নিতে পারো। এখন দেখো আমি যে এক বাটি পরিমাণ সুজি নিয়েছিলাম সেই সুজিটা এখানে অ্যাড করব। তো পুরো সুজিটা এখানে একসঙ্গে অ্যাড করা যাবে না, অল্প অল্প করে দেব আর একটা সুন্দর বাটার তৈরি করে নেব। এখানে কিন্তু আমার পুরো সুজিটা যাবে না, এখানে সুজির কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, অল্প অল্প করে দিতে হবে। আর একটা পাতলা নয় আর একেবারে মোটাও নয়, এই রকম একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। তো এখন দেখো আমার বাটারটা দেখো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা কীরকম ঘনত্বের হয়েছে। আর এখন দেখো এখনও পর্যন্ত আমার হাফ বাটি পরিমাণ সুজি এখানে থেকে গেছে। আর এখন নিয়ে নিচ্ছি আমি দুটো ছোটো এলাচ, এটাকে আমি শিলনোড়া একটু পেস্ট করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তোমরা কিন্তু এখানে ছোটো এলাচটা পেস্ট করে দেওয়ার চেষ্টা করবে, না হলে কিন্তু ডিমের কাঁচা গন্ধটা এখানে থেকে যাবে। এখন দেখো আমি খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিয়েছি আর এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তিন বাটি পরিমাণ জল। যতটা সুজি নেবে তার তিন গুণ কিন্তু এখানে জল ব্যবহার করতে হবে। আর নিয়েছি আমি হাফ বাটি পরিমাণ গুঁড়ো দুধ। তো দুধটাকে একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে দেব যাতে কোনো দলা না পাকিয়ে যায়। তো অল্প অল্প করে দিচ্ছি। আর এই সময় কিন্তু আঁচটাকে একদম লো রেখেছি। তোমাদের কাছে যদি লিকুইড দুধ থাকে তাহলে এই কাজটা কিন্তু করতে হবে না। এখন আমি দুধটাকে জাল করে নিয়েছি আর একটা তেজপাতা দিয়ে খুব ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন দেখো দুধটাকে আমি অনেকটাই জাল করে নিয়েছি। এখন দুধটা আমি নামিয়ে আবারও একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ পরিমাণ চিনি। চিনিটাকে এখানে কিন্তু আমি ক্যারামেল তৈরি করব। এই সময় আঁচটা একদম লো রাখবে আর খুন্তির সাহায্যে আমি চিনিটা চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এখন দেখো কিছুক্ষণ বাদে আমার চিনিটা একটু জল হয়ে এসছে, এখনও কিন্তু পুরো চিনিটা আমার গুলে যায়নি। আমি হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে এখন দেখো আমার পুরো চিনিটা এখন গলে গেছে।
এর থেকে বেশি কিন্তু আমি আর করতে যাব না, তাহলে এটা আমার পুড়ে যেতে পারে। এখন যে দুধটা আমি জাল করে রেখেছিলাম সেখান থেকে দুই হাতা পরিমাণ আমি দুধ এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে দুই হাতা পরিমাণ দিলাম, তারপর একটু এর তাপটা কমে গেলে আমি পুরো দুধটাই এখানে অ্যাড করে দেব। এখন আমি এখানে পুরো দুধটাই অ্যাড করে দিচ্ছি। এটা দুধে একটা সুন্দর কালার আনার জন্য আমি এই কাজটা করলাম। তোমরা যদি এটা না করতে চাও না করবে, কেবলমাত্র দুধ জাল করে নিলেই হয়ে যাবে। তো এখন দেখো আমার দুধটা তৈরি হয়ে গেছে, আর আমি এটাকে ঢাকনা দিয়ে এক সাইডে সরিয়ে রেখে দেব। এদিকে আমি এখন মিশ্রণটা দেখো খুলে তোমাদের দেখাচ্ছি। আর এই যে মিশ্রণটা তোমরা দেখে বুঝতে পারছো কতটা এর ঘনত্ব কীরকম। এটা কিন্তু একেবারে পাতলা নয়, আবার একেবারে মোটাও নয়, এইরকম ঘনত্বেরই থাকবে। আর এখন দেখো আমি এখানে একটা চামচ নিয়ে নিচ্ছি। তোমরা যে কোনো একটা নির্দিষ্ট চামচ নিয়ে নেবে। নিয়ে নিলে কি হয়, পিঠাগুলো কিন্তু একই শেপে খুব সুন্দরভাবে একই সাইজেরই হয়। এখন এদিকে আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে তারপর আঁচটাকে একদমই লো করে রেখেছি। এই সময় আমি কিন্তু চামচের সাহায্যে ওই যে ব্যাটারটা ছিল না, ওখান থেকে এক চামচ করে নেব আর এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। তো এইভাবে দিলে কিন্তু পিঠেগুলো দেখতে খুব সুন্দর লাগে, আর সবগুলো পিঠে কিন্তু একই সাইজের হয়। তোমরা নিজেদের ইচ্ছে মতো এখানে যে কোনো চামচ ব্যবহার করতে পারো, চা চামচও তোমরা এখানে ব্যবহার করতে পারো। এখন দেখো আমি সবগুলোকে দিয়ে দিয়েছি, আর এইভাবে ওলট পালট করে একটু ভেজে নেব। একদমই লাল লাল করব না, এক মিনিট মতো এটা ভেজে নিলেই হয়ে যাবে। তো এখন দেখো আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেখো তোমরা দেখতেই পাচ্ছ কতটা ছিদ্রযুক্ত হয়েছে। এখন কিন্তু আমার পিঠেগুলো ভাজা হয়ে গেছে, আর আমি এগুলোকে একটা ছাঁকনিতে তুলে নেব। এই ছাঁকনিতে তুলে নিলে কি হয়, উপরন্তু যে তেলগুলো পিঠের মধ্যে থাকে না, ওগুলো ঝরে পড়ে যাবে, আর পিঠেটাও খেতে কিন্তু খুব ভালো লাগবে, এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এইভাবে দেখো আমি ছাঁকনির মধ্যে সবগুলো পিঠে কিন্তু এইভাবে তুলে নিচ্ছি। তুলে তেলটা ঝরিয়ে এখন আমি এই যে দুধটা জাল করে রেখেছিলাম ওর ঢাকনাটা খুলে এই গরম গরম দুধে আমি গরম গরম পিঠেগুলো অ্যাড করে দেব। দিয়ে এখন একটু আমি খুব ভালোভাবে এই দুধ আর পিঠেটাকে একসঙ্গে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমার আমি আবারও ঢাকনা দিয়ে দেব, কারণ বাকি পিঠেগুলো ভাজার পরও এইরকমভাবে গরম দুধের সঙ্গে আমি গরম পিঠেগুলো অ্যাড করব। এখন দেখো আমার যে আর বাকি ব্যাটারটুকু ছিল সেটাও আমি এই গরম তেলের মধ্যে ওই চামচের সাহায্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আমি কিছুটা পরিমাণ রেখে দিয়েছিলাম, এটা কিন্তু খালি মুখে খাবো। আর কতটা ছিদ্রযুক্ত হয়েছে দেখো, আর স্পঞ্জি কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠেই কিন্তু ছিদ্রযুক্ত হয়েছে, এমন কোনো একটা পিঠে নেই যেটা ছিদ্রযুক্ত হয়নি। একেবারে হাত দেখা যাচ্ছে, এত সুন্দর হয়েছে। কি সুন্দর স্পঞ্জি আর নরম তুলতুলে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ে যাবে। এগুলো খালি মুখেও খাওয়া যাবে, তবে দুধের সঙ্গে দিয়ে খেলে স্বাদটা খুব বেড়ে যায়। এখন দেখো আমি আবারও কিছুগুলো ভেজে এই গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। এখন দেখো আমার মেশানো হয়ে গেছে, আমি আবারও এইভাবে ঢাকনা দিয়ে দিচ্ছি আর এক ঘন্টা পর ফিরে আসছি। ঢাকনাটা দেখো খুলে নিয়েছি আর সবগুলো দুধ কিন্তু এই পিঠেগুলো টেনে নিয়েছে। এখন আমি একটা পাত্রে এগুলোকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে আর ফুলকো ফুলকো হয়েছে, প্রত্যেকটাই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে আর একই সাইজের হয়েছে, যার জন্য এই পিঠেগুলোকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো একবার অন্তত তোমরা এই পিঠেগুলো ট্রাই করে দেখবে। একবার এই পিঠেটা খেলে কিন্তু এর স্বাদ ভোলা যাবে না, সারা জীবন এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এখন কিন্তু আমি একটা তোমাদের কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে দেখো, আর কতটা নরম, হালকা চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। এখন দেখো সবগুলোই কিন্তু এভাবে ছিদ্রযুক্ত হয়েছে আর কতটা স্পঞ্জি, একেবারে তুলোর মতো স্পঞ্জি হয়েছে। তো বন্ধুরা, তোমরা একবার ট্রাই করবে, দেখবে বাচ্চারা কিন্তু এটাকে চেটে পুটে খাবে। দেখতেই পাচ্ছ কতটা জালিদার হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি।